মুখ্যমন্ত্রী, আপনারা আমাকে অনেকে লিখেছিলেন, আপনারা কি ভাবছেন এগুলো আমরা নজর রাখি না? নজর রাখি। যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। তেরো লক্ষ মহিলা আবার লক্ষীর ভান্ডার পাবেন নতুন করে পয়লা ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না। বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, ন লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা রাজ্য জুড়ে পয়লা ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবে।
নমস্কার, যে সমস্ত দিদি ভাই বোনেরা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা যে যারা আবেদন করেছে, দুয়ারে সরকার ক্যাম্পে যারা নতুন করে অ্যাপ্লাই করেছে, তাদের ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মানে পহেলা ফেব্রুয়ারিতেই কিন্তু তোমাদের যে লক্ষ্মীর ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা, এই ভাতাগুলোর টাকা কিন্তু ফার্স্ট ফেব্রুয়ারি তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো তোমাদের যে স্ট্যাটাস আছে লক্ষ্মীর ভাণ্ডার, তো সেখান থেকে তোমাদের যে স্ট্যাটাস তোমরা অবশ্যই তোমরা চেক করে দেখবে। লক্ষ্মীর ভাণ্ডার অফিসিয়াল ওয়েবসাইট ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছি লক্ষ্মীর ভাণ্ডার অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে যখনই আসবে, এখানে আসার পরে তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার বা মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড বা আধার কার্ডের নাম্বার দিয়ে তোমরা চেক করতে পারবে। তো তোমাদের যে অ্যাপ্লিকেশান, যারা দুয়ারে সরকারে নতুন করে আবেদন করেছো, তোমাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা ট্র্যাক করার জন্য নিচে দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানে তোমরা ক্লিক করার পর তোমাদের যে নেক্সট পেজ আসবে সেখানে তোমরা কি করবে, এই যে এখানে দেখতে পাচ্ছ যে application I D, mobile number, Swasthya Sathi card, Aadhaar number, এই সমস্ত নাম্বার দিয়ে কিন্তু তোমরা দেখতে পারবে। তোমরা যখন লক্ষ্মীর ভাণ্ডার বা বার্ধক্য ভাতায় যখন তোমরা আবেদন করেছো, সেখানে তোমাদের যে কারেন্ট মোবাইল নাম্বারটা দিয়েছো বা তোমাদের যে আধার কার্ড নাম্বার আছে বা অ্যাপ্লিকেশন নাম্বার আছে, যেটা তোমাদের ফর্মে একটা নতুন করে নাম্বার থাকবে, সেই নাম্বারটা দিয়েও কিন্তু তোমাদের যে নাম্বারটা সেখানে ফিল আপ করে দিয়ে তোমরা কিন্তু তোমাদের যে ভাতার যে স্ট্যাটাসটা, বার্ধক্য ভাতা, সেই ভাতার স্ট্যাটাসটা তোমরা দেখতে পারবে, বা লক্ষ্মীর ভাণ্ডারের যে স্ট্যাটাসটা সেম টু সেম এরকম করেই তোমরা দেখতে পারবে। তো এই এই যে এখানে তোমাদের নাম্বারটা, রেজিস্ট্রেশন নাম্বারটা ফিল আপ করে দেওয়ার পর ক্যাপচার কোডটা ফিল আপ করে দেওয়ার পর সার্চ বাটনে ক্লিক করবে, তোমাদের যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সেটা কিন্তু চলে আসবে। যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছো, তোমাদের স্ট্যাটাস কী স্বরূপ দেখাবে, তোমাদেরকে স্ট্যাটাস দেখিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তোমাদের যে মোবাইল নাম্বারটা আছে বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা অ্যাপ্লিকেশন আইডিটা যখন তোমরা ফিল আপ করছো, সেই নাম্বারটা এখানে ফিল আপ করে দেওয়ার পর রাইট সাইডে দেখতে পাচ্ছ ক্যাপচার কোডটা আছে, যেরকম স্মল লেটার যেহেতু ফার্স্ট থাকে স্মল লেটার সিলেক্ট করে বসিয়ে দিবে, সেকেন্ডটা যদি ক্যাপিটাল লেটার থাকে যেভাবে আছে সেভাবেই বসিয়ে দিয়ে তোমরা সার্চ অপশনে তোমরা ক্লিক করবে।
তোমাদের যে ফার্স্ট তোমরা যখনই তোমাদের স্ট্যাটাসটা চলে আসবে তোমাদের অ্যাপ্লিকেশন আইডিটা এরকম করে এখানে শো করবে। তারপরে যে পেমেন্টের যে স্ট্যাটাসটা কীভাবে দেখবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এখানে দেখতে পাচ্ছ পেমেন্টের যে স্ট্যাটাস তোমাদের এরকম করে শো করবে। যারা নতুন করে আবেদন করেছো এখানে থাকবে, যদি তোমাদের জানুয়ারি যেহেতু ফার্স্ট ফেব্রুয়ারি তোমাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হতে চলেছে, লক্ষ্মীর ভান্ডার এবং বার্ধক্য ভাতার যে টাকাগুলো আছে সেই টাকাগুলো কিন্তু ফার্স্ট ফেব্রুয়ারি তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী সেটা বললেন। তো এবার হচ্ছে তোমাদের যে স্ট্যাটাস, যারা নতুন করে টাকা পাবে তো তাদের স্ট্যাটাসের ঘরটা যেমন এখানে দেখতে পাচ্ছ এপ্রিল থেকে স্টার্ট করে জানুয়ারি পেমেন্ট সাকসেস রয়েছে, মানে টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো এবার হচ্ছে তোমাদের স্ট্যাটাসটা দেখবে যারা এখনও টাকা পায়নি ফার্স্ট ফেব্রুয়ারিতে তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো তোমাদের যে স্ট্যাটাসটা দেখবে পেমেন্ট আন্ডার প্রসেস, তো পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটা থাকবে তোমাদের স্ট্যাটাসের ঘরে। তোমাদের স্ট্যাটাসের ঘরে যদি পেমেন্ট আন্ডার প্রসেস থাকে তোমাদের কোনো স্বরূপ টেনশন করার কোনো কারণ নেই, তোমাদের স্ট্যাটাস তোমাদের যে স্ট্যাটাস কিন্তু পুরোপুরি কমপ্লিট আছে। তোমাদের অ্যাকাউন্টে যখনই তোমাদের টাকাটা ছাড়া হবে ফার্স্ট ফেব্রুয়ারি তোমাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তো এটাই তোমাদের আজকের ইনফরমেশন দেওয়ার ছিল। ইনফরমেশনটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। চলো ফিরছি আরও একটা নতুন ভিডিও নিয়ে।